হ্যাঁ, এই যে পানি দেখেন,
সিপির ভিতরে কিন্তু পানি ঢুকছে, এই যে দেখেন, এই যে পানি। এটা হচ্ছে ওয়ানপ্লাস নর্ড, এটা ডিসপ্লে সমস্যা।
ডিসপ্লে সমস্যা।
জি, মূলত আমি একটা ইউজার OnePlus eight already ডিসপ্লে চেঞ্জ এর কোনো সমাধান নেই, কোনো সমাধান নেই।
আপনি নিজেও ভুগতেছেন, চেঞ্জ ছাড়া সমাধান নাই। সামনে দাঁড়িয়ে দেখতে পারতেছেন আপনাদের ফোনটা কিভাবে তারা সার্ভিস করাচ্ছে। তাদের আইডি কার্ড ব্যতীত কারোর কাছে ফোন দিবেন না আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা mobile servicing সেন্টারে। কারণ হচ্ছে বর্তমান সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দেশের কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে বর্ষাকাল আর পানি চলে আসছে, বর্ষার পানি। তো দেখা গেল যে আসলে এই সময় কিন্তু ফোনের সমস্যা পর্যাপ্ত পরিমাণে দেখা দেয়, কারণ কারোর হাত থেকে ফোনগুলা পানিতে পড়ে যায় বা আসলে বিভিন্ন কারণে ড্যামেজ হয়ে যায়। তো যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য প্রথমেই সমাধান হতে পারে iFixFast, কারণ তাদের এখানে হচ্ছে যে অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে আসলে ফোনগুলো সার্ভিসিং করা হয়ে থাকে। যারা iFixFast সম্বন্ধে জানেন, বিগত সময়ে ধারণা আছে, তারা অবশ্যই জানেন তাদের সার্ভিসিংটা কেমন। তো বিস্তারিত সবকিছু জানাবো। আর আমি বরাবর মতন এই শপে আসলে সবসময় আমার পরিচিত মুখ হচ্ছে শোভা ভাই। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেকদিন পর চলে আসছি, আজকে কি মোবাইলে সার্ভিসিং দেখাবেন আমাদেরকে?
আজকে আছে I Redmi thirteen pro,
আচ্ছা, এটার কি সমস্যা ছিল ভাইয়া?
এটা ওয়াটার ড্যামেজ, কালকে নেমে পানিতে পড়ে গিয়ে এই যে আপনার
ভাই এখন তো দেশের বিভিন্ন জায়গায় পানি চলে আসছে, বর্ষার পানি। তো আর তাছাড়া হচ্ছে বৃষ্টির সময়, এখন বৃষ্টির সময় তো পানি থেকে হাত থেকে পানিতে পড়তেই পারে, স্বাভাবিক।
একটু খেয়াল করেন,
সমাধান আছে?
অবশ্যই সমাধান আছে। এই যে খেয়াল করেন, এই যে পানি দেখছেন, এই যে পানি, এই যে পানি দেখছেন, হাতে লাগতেছে পানি।
আচ্ছা, হ্যাঁ, হাতেও লাগতেছে পানি, তাই না?
সার্কিট সার্কিটের অবস্থা দেখেন, পাঙ্গাসপুরের অবস্থা খুবই খারাপ। এই দেখেন আমাদের মেইন তো একটা আছে যে আইসি, যেটা সিপিইউ, সিপির ভিতরে কিন্তু পানি ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি দেখেন,
এই যে দেখেন, এই যে পানি, পানি দেখা যায়। তো ব্যাপারটা দেখতেই পারতেছেন, সবকিছু পাঙ্গাস পরে একদম অস্থির অবস্থা।
ভিতরে পানি চলে গেছে। আচ্ছা, এটা কতদিন ছিল?
এটা কালকে ছিল, কালকে পানিতে উঠেছে।
মানে কালকে পানিতে পড়ছিল, আজকে কাস্টমার নিয়ে আসছে।
হ্যাঁ, কালকে শেষ টাইমে নিয়ে আসছিল, তো দিতে পারি না কাজটা করে, তো আবার আজকে নিয়ে আসছে। আজকে নিয়ে আসলে পরে পুরোপুরি খুললাম, দেখলাম যে পানিতে পুরো ভরপুর। এখন দেখতেছি এর কন্ডিশন কি, এটা কি আদৌ কি হবে কি হবে না, কত দূর টাকা লাগবে কি লাগবে না, এটা আমরা এখন ফাইন্ড আউট করবো।
আচ্ছা
তবে আগে যেটা আমাদের মূলত কাজ থাকে যে ওয়াটার ড্যামেজ যদি হয়ে থাকে, পানি যদি ভিতর থেকে থাকে, ওইটা আমরা আগে রিমুভ করবো।
আচ্ছা আচ্ছা, একদম রিমুভ করতে পারে,
রিমুভ করার পর তারপর দেন ওনার কত টাকা কি লাগবে আসার বিষয়, এটা আমরা পরে বলবো।
পরে বলতে হবে।
আগে মেইন হতো আমাদের কাজ হয়েছে আমাদের এই পানিটা রিমুভ করার।
মানে এই পানির কারণে কোনো কিছু কি ড্যামেজ হয়ে গেছে কিনা পার্টস, ওইটা হচ্ছে পরে বলবে।
জি, পরে বলো।
হ্যাঁ, পরে বলা যাবে। এটার মডেলটা কত বলছিলেন?
এটা রেডমি নোট টেন প্লাস,
আচ্ছা, নোট তেরো যেটা, এটা ওকে, নোট থার্টিন আর কি।
হ্যাঁ নোট তেরো প্লাস। হ্যাঁ,
তো এরকম সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য কিন্তু প্রথম সলিউশন হচ্ছে iFixFast, কারণ এখানে কাস্টমারদের ভিড় দেখলে বুঝতে পারতেছেন বিভিন্ন জায়গা থেকে তারা আসছে, কেমন, দেশের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে চলে আসছে।
কি করে প্রিমিয়াম লাগবে
তো শুভ ভাই, আপনাদের এখানে মূলত কি কি সার্ভিসিং গুলো করা হয়ে থাকে?
ভাই, এখানে সবকিছু ফোনের সার্ভিস হয় তো।
কারণ আমি মাশাআল্লাহ কাস্টমারের যে ভিড় দেখতেছি, এখান থেকে আপনারা ধারণা পাচ্ছেন এখানে পর্যাপ্ত জায়গা আছে, সুব্যবস্থা আছে বসার, আপনারা ধীরে সুস্থে সার্ভিসিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আবার কোন মডেল?
এটা হচ্ছে ওয়ানপ্লাস নর্ড, এটা ডিসপ্লে সমস্যা।
ডিসপ্লে সমস্যা।
জি, এটা ডিসপ্লে সমস্যা বা এটা ডিসপ্লে কম বাজেটের ভিতরে একটা মোটামুটি একটা ভালো মানের নিতে চাচ্ছে, তো আমরা ওইটি আপনার দিতে আছি।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাসে তো গ্রিন ইস্যু আছে না? এই গ্রিন ইস্যুর কারণে তো অনেকেই ডিসপ্লে চেঞ্জ করতে চায়, তাদের জন্য কি সলিউশন আছে?
হ্যাঁ, ওয়ানপ্লাসের গ্রিন, হ্যাঁ ভাই, গ্রিন লাইনের কোনো সলিউশনই নাই। মূলত আমি একটা ইউজার ওয়ানপ্লাস এইটটি অলরেডি নিজে ভুগতে আছি, বুঝতে পারছেন তো।
<laughs> আপনি নিজেও ভুগতেছেন, এখন তো কাস্টমার বলবে তো সার্ভিসম্যানই যেহেতু
এটার এটা সমাধান এটা সমাধান হয়েছে যে ডিসপ্লে চেঞ্জের কোনো সমাধান নেই, কোনো সমাধান নেই।
চেঞ্জ ছাড়া সমাধান নাই।
তো নিজেরা একটা ইনপুট করছি, আমাদের আইফিক্স ফাস্টে যে একটা অথরাইজ একটা ইনপুট করা আছে, ওটা হচ্ছে যে গ্রিন লাইনের ইস্যু থাকবে না, দেন আমরা ওটা গ্যারান্টি সহকারে দিচ্ছি, কাস্টমারের কনফিডেন্স থাকে, এখানে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম।
ওটা আপনার এক বছর, ছয় মাস, তিন মাস,
আচ্ছা শুভ ভাই, আমি একদম সত্য একটা কথা বলেন, কথাটা হচ্ছে যে আপনাদের কাছে কি অরিজিনাল ডিসপ্লেগুলো কি পাওয়া যায় আদৌ?
হান্ড্রেড পার্সেন্ট ফোন খেলা অরিজিনাল পাওয়া যায়। কিন্তু দেন কথা হচ্ছে আমরা ওটা সাজেস্ট করি না, কারণ আমি একজন ইউজার হয়ে আমি যখন ফোনের অরিজিনাল একটা ব্যবহার করতে আছি, তো আমার এই ফোনের অরিজিনাল যেটা আসছে, আমি যদি নতুন একটা ফোনের অরিজিনাল দিই সেটা আসবে না, তার কোনো গ্যারান্টি নাই, হান্ড্রেড পার্সেন্ট আসবে,
আচ্ছা, তার কোনো গ্যারান্টি নাই। মানে আপনি হয়তো বা সামরিক সময়ের জন্য কিছুদিনের জন্য আপনি একটা সমাধান পাবেন, বাট পরবর্তীতে আবার পড়ার একটা সন্দেহ থেকে যায়, চান্স থাকে আর কি।
চান্স থাকে, এটা কোনো সলিউশন না।
আচ্ছা, তা আপনাদের কাছে ওয়ান প্লাস ছাড়া বা রেডমি ছাড়া যেমন আইফোনের বা স্যামসাং এর যে লেটেস্ট ভার্সন যে ফোনগুলো আছে ওইগুলোর কি পার্টসপাতি পাওয়া যায় সব?
হ্যাঁ, সব কিছুই আল্লাহর রহমতে সব কিছুই পাওয়া যায়, তবে একটু দেখা যায় কিছুটা অ্যাভেলেবেল আছে, কিছুটা অ্যাভেলেবেল না, একটু সময় দিতে হয়।
আচ্ছা, ওকে। তো যারা আসলে আপনাদের কাছ থেকে সার্ভিস নেয় বেশিরভাগ কি ঢাকার কাস্টমারই নাকি ঢাকার বাইরে থেকেও আসে?
না, ঢাকার বাইরেও আছে আমাদের, ঢাকার বাইরে থেকে আছে।
ঢাকার বাইরে থেকেও আসে।
হ্যাঁ, আপনার খুলনা, বরিশাল, সিলেট,
এখন তো দেখা গেল হচ্ছে এই কি যেন বলে নোয়াখালীতে বন্যা হইতেছে, এরা তো আসতে পারবে না, তারা কিভাবে সার্ভিস করাবে?
নোয়াখালী থেকে বন্যা হচ্ছে, এখন তো আসতে পারবে না। এখন আপাতত তো বন্যার যে সমস্যা, এই সমস্যা তো এখন ভুগতে আছে।
কুরিয়ারের ব্যবস্থা আছে?
এখন বর্তমানে ওরা বাঁচুক, তারপর হচ্ছে না মোবাইলে চিন্তা করবে, ঠিক না?
আচ্ছা, ওকে।
তো ওখান থেকে আসার ওয়ে আছে।
আচ্ছা, তো আমরা তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ যেন তাদেরকে আসলে সহি সালামতে রাখে।
হ্যাঁ, আমরা দোয়া করি।
আচ্ছা, আপনাদের কাছে মূলত এই সার্ভিসের যে কস্টটা, অনেকে আমাদের ভিডিও দেখে বলে যে ভাই আমরা তো সার্ভিস করাবো, ঠিক আছে পার্সের টাকা দেবো, তাদের যে একটা সার্ভিস কস্ট আছে এটা তারা কিভাবে নেয়?
আমাদের ব্যাপারটা যেটা হয়েছে যে আমরা একটা সার্ভিস চার্জ খুব একটা কমই নেই, কারণ পার্সের দামটাই নেই, কারণ ওনারা ব্যাপারটা হয়েছে যে প্রাইসের উপর ওনার প্রোডাক্টটা নির্ভর করে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আদৌ বেশি একটা সার্ভিস নেই না, কারণ আমাদের বর্তমানে অনেক কাস্টমার আছে, তো আমাদের সীমিত একটা কমের ভিতরে নিলেই আমাদের হয়ে যায়, দেন আমরা কাস্টমারকে একটা ভালো একটা সার্ভিস দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা, হয়ে যায়। আমি শুধুমাত্র একটা কথাই বলবো, দেখেন এখানে যে ভাইয়ারা আছে তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে যে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসে। সবাই যে আসলে বাংলা মোটরের বাসিন্দা তা কিন্তু না, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসে, তাছাড়া দেশেরও বিভিন্ন শহর থেকে আসে এখানে শুধুমাত্র ভালো একটা সার্ভিসের আশায়। তো এখানে সুব্যবস্থা হচ্ছে যে আপনারা সামনে দাঁড়িয়ে দেখতে পারতেছেন আপনাদের ফোনটা কিভাবে তারা সার্ভিস করাচ্ছে। আচ্ছা, এটার কস্টটা কেমন আসবে এটা কি বলা যায় বা কোনো সমস্যা কি ধরতে পারছেন এখন পর্যন্ত?
না, এখন বলা যাবে না, এখন তো বলা যাবে না, কারণ আমি রোগটা এখনও ফাইন্ড আউট করতে পারি না, কারণ জিনিসটা ওয়াটার ড্যামেজ, কিন্তু কাজটা হচ্ছে একটু জটিল, ঠিক আছে?
আচ্ছা,
রোগটা ধরতে একটু সময় লাগবে। তো দেন আমি একটু ওয়াশের উপর নির্ভর করতে আছি, দেখি যে কি হয়, কারণ বেজ বুজ অনেকটা পুড়ে গেছে।
ওকে, আচ্ছা, মানে ক্লিন করার পর কি কোনো কিছু সমাধান হয় কিনা?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের এখানে আসার মাধ্যমটা কিভাবে কিভাবে আসতে পারে?
এটা আপনার আসার মাধ্যমটা হচ্ছে যদি ঢাকার বাইরে থেকে হয়, যদি অনেকের আস যদি নাই আসতে পারে তো কুরিয়ার সার্ভিস করতে পারবে। আর যদি কুরিয়ার সার্ভিস যদি না করে আমাদের কাছে আসতে চায়, এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটের টু, তিনশো তেইশ এবি, iFixFast I repair, আমাদেরই শাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আমি একটা কথা বলবো, আসার সময় অবশ্যই এই কি যেন বলে শুভ ভাইকে বিশ্রে বের করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের আইডি কার্ড ব্যতীত কারোর কাছে ফোন দিবেন না আপনারা, কেমন?
অবশ্যই
আইফিক্সের যে আইডি কার্ড আছে, আইডি কার্ড ব্যতীত কারোর কাছে দিবেন না। ওকে, তো তাছাড়া আপনাদের কাছে মূলত আইফোনের কি সার্ভিস পাওয়া যাবে সব ধরনের মডেলের?
হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আইফোনের সার্ভিসেস আছে এবং চলতে আছে। দেন ওই মাত্র আমাদের একটা চলতে আছে থার্টিন প্রো।
আচ্ছা, ওই যে ওই পাশে চলতেছে না?
হ্যাঁ, যদি চান ওখান থেকে আমরা দেখে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখাবো। আচ্ছা আপনি একটু আসেন তো, আমরা দেখি কি কি সার্ভিস করাচ্ছে এখানে।
এটা যদি প্রবালিত যে কাস্টমারের ইউজার, তো যেহেতু তেরো প্রো, আইফোন থার্টিন প্রো, ঠিক আছে।
এটা মডেল কত? তেরো প্রো। আচ্ছা, থার্টিন প্রো।
তো এটার কি সমস্যা মূলত এখন তো আমরা জানি না, এটা কাস্টমার কাছ থেকে আমরা জেনে বলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মানে মূলত লেটেস্ট যে, আচ্ছা অনেকে তো আইফোনের হচ্ছে ব্যাটারি হেলথ নিয়ে আসলে ভোগান্তিতে ভোগে, যারা আসলে ওই রিকন্ডিশন ফোনগুলো কিনে, দেখা গেল যে সেকেন্ড হ্যান্ড কিনে, হ্যাঁ হ্যাঁ কিছুদিন দেখা গেলো যে বুস্টিং বুস্টার করা আছে ব্যাটারি, পরে দেখা গেলো যে ব্যাটারি হঠাৎ করে কমে গেল।
হ্যাঁ, রিফারবিশ যে ফোনগুলো কিনে ওই ক্ষেত্রে দেখা যায় এই প্রবলেমগুলো ফেস করে,
হ্যাঁ, অরিজিনাল ব্যাটারি পাবেন আপনাদের কাছে, পাওয়া যাবে।
বন্ধ হয়ে যায়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবে। তবে দেন দেখা যায় যেগুলো যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা ব্যাটারিগুলো দিয়ে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আইফোনের একটা সিস্টেম আছে, আইফোন এক্স এর উপরে যেগুলো ব্যাটারি আছে, মানে X S, X S max, X R, হ্যাঁ, এগুলোতে কিন্তু ব্যাটারি হেলথ শো করবে না।
আচ্ছা আচ্ছা, শো করবে না।
না, এটা অ্যাপেল থেকে সিস্টেম করা,
এটা কি যত অরিজিনালি হোক শো করবে না?
যতই অরিজিনাল হোক, আমি যদি একটা আমার ডিভাইস থেকে খুলে যদি আরেকটা ডিভাইসে লাগাই তাহলে সেম জিনিসটা থাকবে, কারণ এটা একটা আননোন পার্ট থাকবে বা সার্ভিস লাগবে এটাকে।
আচ্ছা, টোটো, আচ্ছা টোটন ফাংশন থাকবে, টোটন থাকবে।
হ্যাঁ, টোটন তো অবশ্যই থাকবে, টোটন ডাটা এগুলো সবই থাকবে, কিন্তু খালি সার্ভিস লেখাটাকে বা আননোন পার্ট এই দুইটা একটা থাকবে।
আচ্ছা ওকে, তো মূলত আসলে দর্শক এই ছিল, আমি আসলে আপনাদেরকে সন্ধান দিতে চাইছি যে এরকম একটা সময়, যেহেতু এখন বর্তমানে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে প্রচুর, তো আসলে অনেকেই আসলে ফোনগুলো দেখা গেলো যে বাচ্চারা পানিতে ফেলে দিল বা আপনাদের কাছ থেকে একটু অসাবধানতার কারণে ফোনটা নষ্ট হয়ে গেল। তো যারা এই সকল ফোনগুলোর সমস্যার সমাধান করতে চান তাদের জন্য প্রথম মাধ্যম হচ্ছে iFixFast। আর এখানে আপনারা দোকানে আসলেই বুঝবেন তাদের আসলে এই এখানে সার্ভিসটা কেমন পাওয়া যাচ্ছে। তো যারা নিতে চান অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তার পাশাপাশি যারা বাংলাদেশের ঢাকার বাহির থেকে তাদের সাথে যোগাযোগ করতে চান তাদের ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে iFixFast। ফেসবুক পেজে ভিজিট করলে বা হটলাইন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো শুভ ভাই, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য খুবই অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।